জিয়াউর রহমানের মাজারে মটর চালক দলের নেতাকর্মীদের শ্রদ্ধাঞ্জলি। বাংলাদেশ জাতীয়তাবাদী মটর চালক দলের ঢাকা মহানগর উত্তরের দলের নবম গঠিত কমিটির পক্ষ থেকে শেরেবাংলা নগরে তার মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন জাতীয়তাবাদী মটর চালক দল নেতাকর্মী। শনিবার 22শে ফেব্রুয়ারি সকাল 10টায় ঢাকা মহানগর উত্তরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মটর চালক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি সেলিম রেজা বাবু। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শিপন বকাউলের নেতৃত্বে নেতাকর্মীরা জিয়াউর মাজারে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এরপর তারা ফাতেহা পাঠ করে বিশেষ মোনাজাত করেন। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর মটর চালক দলের সভাপতি নূর মোহাম্মদ মির্জা, ঢাকা মহানগর উত্তর মটর চালক দলের উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল সালাম রনি, ঢাকা মহানগর উত্তর মটর চালক দলের সাংগঠনিক সম্পাদক প্রমুখ। শেরেবাংলা নগরে এ শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী মটর চালক দলের সংগঠনের পক্ষ থেকে ফুল দেওয়া হয়।
কথা বলে তো শেষ করা যাবে না। এটা এমন একটা জায়গা, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসী যত মানে মানুষজন আছে, নেতাকর্মী আছে, তাদের আবেগের জায়গা এটা।
সমস্যা নেই। না না, সমস্যা নেই। রিপোর্ট করে ওই পাশে ঘুরে দিতে, ওই যে ওই পাশে ঘুরে যাবা, এই ভিডিও দিল।
এখানকার অনুভূতি বলে শেষ করা যাবে না। আমরা আজকে এখানে এসেছি। আমাদের কিছুদিন আগে ঢাকা মহানগর উত্তরের একটা নবগঠিত কমিটি গঠন করা হয়েছে এবং সেটা সাংবিধানিক নিয়ম অনুযায়ী নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারায় আমরা একটা নতুন কমিটি নিয়ে আসছি এবং তার কিছুদিন আগে আমরা একটা ঢাকা জেলার একটা নতুন কমিটি দিচ্ছি। এই দুই কমিটির সমন্বয়ে আমরা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজার প্রাঙ্গণে এসে শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমাদের এই দুই সংগঠনের মানে দুইটা ইউনিটের নতুন কার্যক্রম নতুনভাবে আমরা শুরু করতে যাচ্ছি।
ক্যামেরার ভিতরে এইটা দরকার, আপনি ওইদিকে সামনে বলুন, সামনে দিকে মাঝখানে দিকে।
না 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 না, আমার সভাপতি আছে, আমার
মধ্যে আমরা বাংলাদেশের 18 কোটি জনগণের গণতান্ত্রিক অধিকার নিয়ে বিগত 16টা বছর আমরা বিএনপির সকল আন্দোলন সংগ্রামের সাথে একাত্মতা প্রকাশ করে রাজপথে সক্রিয়ভাবে ছিলাম। পাশাপাশি আমাদের শ্রমজীবী মানুষ যারা আছে, যেরকম বাংলাদেশে 18 কোটি জনগণের মধ্যে প্রায় 50 লক্ষ জনগণ আপনার এই গাড়ি চালক পেশায় নিয়োজিত, যেটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো পেশায় এত বড় জনগোষ্ঠী নিয়োজিত নাই। সো এত বড় জনগোষ্ঠী একটা পেশায়, গাড়ি চালক পেশায় নিয়োজিত থাকার পরও গাড়ি চালকরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত।
এই ব্যানারটা সোজা কর ভাই, ব্যানারটা।
সো তাদের মানে পেশাগত অধিকার রক্ষার জন্য আমরা এই সংগঠনটা সংগঠিত করছি এবং তাদের পেশাগত অধিকার রক্ষার জন্য আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, বিগত দিনেও চালিয়ে আসছি, তা আগামীতেও চালিয়ে যাব।
তা আজকে যারা ঢাকা মহানগরের যারা মোটর চালক যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
আজকে মোটর চালক দলের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমরা যে নেতার আদর্শ নিয়ে রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমি সবার প্রতি অনুরোধ করব ওনার এই আদর্শ এবং নীতিকে নিজের ভিতর ধারণ করে সংগঠনটাকে জনগণের জন্য উৎসর্গ করার জন্য, যাতে দেশ এবং জনগণের কল্যাণে আমরা কাজ করতে পারি, আমরা শ্রমজীবী মানুষের কল্যাণে কাজ করতে পারি, সেই চিন্তা চেতনায় যাতে আমরা সংগঠনটাকে শক্তিশালী করি, এটাই আমার নেতাকর্মী।